মেলায় চলে এলাম আবার। চানা কিনেছি, চানা কে খাবে চানা? আমার চানা আর ফুচকাটা হচ্ছে হেভি খাওয়া, খুব সুন্দর লাগে আমার এগুলো খেতে। আমার জিলিপি, গজা, এই মানে কটকটি মটকটি এগুলো আমার ভালো লাগে। আমার চানাটা খুব সুন্দর লাগে। তো আজকে এখানে হচ্ছে একদম আজকে শেষ শেষ পর্যায়ে মেলা। তো আজকের দিনটা থাকবে, হয়তো কালকে কিছু কিছু উঠে যাবে। টানা এক সপ্তাহ ধরে মেলায় ঘুরছি আর কি কি কিনেছি তোমাদের লং ভিডিও নিয়ে। আর ছেলে একটা কিনেছে হেলিকপ্টার, আর ওই হেলিকপ্টারে করে ভাবছি একবার চাঁদ থেকে ঘুরে আসবো। চাঁদে যাবো?
যাও, দুটো তিনটে রিলস বানিয়ে আসবে।
হ্যাঁ, যে চাঁদে যে রিলস বানিয়ে আসবো দুটো।
দেখবো।
এই যে একটা বড় হেলিকপ্টার কিনেছে। গরমটা অত্যাধিক, মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হয়। কত সুন্দর তুলসী কাঠের মালা, দারুণ লাগছে মালাগুলো আমার। এখানে শুধু গোপাল ঠাকুরের সাজ।
কেন না, কেন?
এগুলো সব পিতলের ঠাকুর হলে, গোপাল ঠাকুর হলে আরো ভালো লাগবে।
এই তো গোপাল ঠাকুর রাখা আছে।
মেলায় ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। তো আজকে লাস্ট মেলা, তো আজকে এইখানেই শেষ। আবার আসবে, আসছে বছর, সামনের বছর আবার মেলা। এই দিনটার জন্য অপেক্ষা করে থাকবো। মেলা শেষ, ওই জন্য চারিদিক নিস্তব্ধ। কে আমি খুশির দিনে মনের খাতায় লিখে রাখবো, আজকে আমি মেলায় ঘুরে ঘুরে যা কিনেছি সব তোমাদের দেখাবো।
আমাকে দেখাবো।
কত কি কিনেছি দেখেছো? ফার্স্ট কিনেছি না, এগুলো লাস্টতে কিনেছি। এগুলো হচ্ছে মেলা চলাকালীন শুক্রবার শনিবার কিনেছি। এই যে একটা ব্যাগ দেখছো, খুব সুন্দর লাগছে। আমার আছে দুটো তিনটে আছে, তবুও মন হচ্ছে আবার কিনি। এটা একটা হাতে ঝোলা, এটা হাতে ঝোলা। আর এটা ব্যাগটা কেমন হয়েছে দেখো, খুব সুন্দর লাগছে বলো, দারুণ লাগছে, আমার তো হেভি লাগছে। আর যে কত কি কিনেছি বন্ধুরা, শেষ নাই, শেষ নাই। এটা হচ্ছে শুক্রবার দিনে কিনেছি মাথার ফুল, যা সুন্দর লাগছে না। তোমাদের দাদাভাই বলছে আমি মাথায় দিয়ে দেব, তুমি ফুলটা পরে তুমি মেলায় ঘুরবে। আমি বলি এটা তো বিয়ে বাড়িতে জন্য আমি রিলস বানাবো, এখন যদি এই রকম ফুল মাথায় গুঁজে দিয়ে যায় তো কেমন লাগবে বলো। তো আমাকে তোমাদের দাদাভাই বলছে তুমি কেন তাহলে কিনেছো, তুমি যখন লাগাবে না, যে লাগাবার সময় কি বয়ে যাচ্ছে, তাই না? কেমন হয়েছে? শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম দেখেছো? অষ্টতর শতনাম।
আর এই দেখো আমার কি বলবো, এই হারটা দেখে মানে অনেক রকমের কালার ছিল, সবুজ, নীল, হলুদ, লাল। আমার এটা কিন্তু, এটা হচ্ছে সবুজ। তো টিকুলি আছে, কানের আছে, খুব সুন্দর লাগছে, একদম বাক্স সমেত। কত কি কিনেছি। এটা হচ্ছে দেখো গলার একটা চিক, দেখেছো? ভালো হয়েছে? কোনটা ভালো হয়েছে সব থেকে বলবে কিন্তু, কমেন্ট করে একদম বলবে, ঠিক আছে? এটাকে কি, এটাও হচ্ছে খোঁপার, চুলেও মানে খোঁপার ওপরেও দেওয়া যাবে, মিডিলেও দেওয়া যাবে, মাথার ওপরেও দেওয়া যাবে। দেখেছো কেমন লেগেছে বলো? কত কি কিনেছি, আমার কেনার তো শেষ নাই, প্রতিদিন যাচ্ছি, প্রতিদিন কিনছি। এটা কি বুঝতে পারছো? সবুজ ঝাড়ের সাথে এটা সবুজ একটা কোমরের বেল্ট, শাড়ির ওপরে এইরকম করে পরবো, দারুণ লাগবে। আর এরকম একটা শাড়ি আছে সবুজ, তো কিনেছি, যখন ইচ্ছা হবে পরবো। আর এই যে দেখো, এটাও কি খোপার সাথে কানের এরকম টানা ঝুমকোর মতো, দেখেছো? যখন মন চাইছে, যেটা মন চাইছে সেটা কিনেছি। আর এটা হচ্ছে প্রজাপতি, একটা প্রজাপতি হার, পাতলা একদম সরু চেনের ওপর। আমার না নপুর পরতে ভীষণ ভীষণ ভালো লাগে, রূপোর নপুর কেটে পড়ে আছে, সারানো হয়নি, তাই এই দুটো মল কিনে নিলাম। কটা কি দেখাই গো বন্ধুরা তোমাদেরকে, যা কিনেছি মোটামুটি যা কিনেছি। এটা হচ্ছে টিকুলি, মাথার ওপরে থাকবে, কেমন লাগছে দেখো। টানা নোত আছে, টিকুলিটা ছিল না, যাই হোক। এই যে দুটো ঝাড়ন, আমার ছেলের একটা আমার একটা, দেখেছো? এটা হচ্ছে কামড়ি, ওটা চুলের গার্ডার, দুটো কামড়ি নিয়েছি ছোট ছোট। তারপরে এমনি এইগুলো হ্যাঁকো ঢ্যাঁকো সব আছে না, আর একটা ক্লিপ আছে, আর একটা ক্লিপ আছে, এ দেখো। তো এটা হচ্ছে সাইড ক্লিপ, এটা টিপের পাতা। তারপরে কাঁটা চামচগুলো ব্যবহার করা হচ্ছে, তো কালো কার কাঁটা চামচ, সেফটি পিন, এই যে সেফটি পিন। তারপরে এই লিপস্টিকটা, মানে এটা ভালো লাগছিল বেশ, খুব সুন্দর লাগছিল।
এখন দেব না, রান্না করব। সেজে গুজে বসে থাকলে হবে। একটা নেল পালিশ নিয়েছি, তো কসবাইট আর তারের জালি। আর আমার ছেলের আছে একদম দেশলাই কাঠির বন্দুক, আর একটা হেলিকপ্টার কিনেছে। তো হেলিকপ্টারটা কিনেছে, তো একদম ওপরে উড়ে উড়ে চলে যাচ্ছে, কতটা উঁচুতে উঠছে, তো কি বলবো। তো ভাবছি এই হেলিকপ্টার করে একবার চাঁদে যে ঘুরে আসবো, দুটো রিলস বানিয়ে আসবো, আর কতজন মানুষ বসবাস করছে সব দেখে আসবো, ভালো হবে না? আরও কিছু কিছু টুকরো টাকরা জিনিস সব মানে ব্যবহার করা হয়ে গেছে, তো সেইগুলো আর দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে ভিডিওটি। তো কেমন হয়েছে কেনাকাটাগুলো সব একদম এক সপ্তাহ ধরে মেলা, বৃহস্পতিবার থেকে আজকে বৃহস্পতিবার, আমি 7 দিন মেলায় গেছি, একদম টোটালি 7 দিন। আজকে আর যাচ্ছি না, আজকে মেলা শেষ, কারণ আজকে দোকানপত্র সব চলে গেছে। কালকে থেকেই অলরেডি কিছু কিছু করে যাচ্ছে, আজকে আর যাচ্ছি না, কারণ 7 দিন ধরে যা বৃহস্পতিবার থেকে একদম বুধবার পর্যন্ত যা কেনাকাটা করেছি, যা কেনাকাটা করেছি সব কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কোনটা ভালো হয়েছে কোনটা মন্দ হয়েছে সেইগুলো বলো, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই বলছে তুমি এত কিছু কেনাকাটা করেছো, খুব ভালো লাগছে, কারণ এইগুলো আমার নেই, যেইগুলো নেই সেইগুলোই কেনাকাটা করেছি, এইগুলো আমার নেই। প্রায় 2000 2500 টাকার শুধু কেনাকাটা করেছি, খাওয়া দাওয়া বাদে। মনের মতো করেছি কেনাকাটা, মনের মতো। আর ব্যাগও আছে 3টে 4টে, তবুও নিয়েছি। মন ভরছে না, যত কিনছি মন ভরছে না। আর এর ভিতরে যত কাগজ পুড়ে দিয়ে ঠেসা করে দিয়েছে, শুধু কাগজ। তো চলো বন্ধুরা, শুভ দুপুর। কত কাগজ দেখছো, কাগজে কাগজে ভর্তি। তো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।